এই যে কাকা বলছে কিন্তু খাওয়া যায় না 10 টাকা আটি, দাম বেশি। আজকে বুধবার ২১শে আগস্ট ২০২৪, ৬ই ভাদ্র। তো আমরা সরাসরি আজকে চলে আসলাম আমাদের বাজার, আজকে সরাসরি দেখাতে যে শাকসবজির কি দাম যাচ্ছে আজকে। ভাই যে পিছনে আছে, এই যে ভাই এখন মূল্য পরিষ্কার করছে। ভাই মূল্য কত করে আজকে?
মানে 40 টাকা কেজি।
40 না? বেগুন যাচ্ছে কত?
বেগুন আছে 30 টাকা।
30 টাকা। এই যে ভাই ওই যে ওই সাইডে আছে অপরিষ্কার মূল্য। কি বা আপনার ভুইতা না কিনা?
না কিনা তা
কিনা তা? আচ্ছা ভাই যে কিনেছে অপরিষ্কার অবস্থায়, কিন্তু এখন সে পরিষ্কার করছে। দেখেন
কিভাবে করছে দেখেন।
কি দারুণ করে সে পরিষ্কার করছে। বাসায় গিয়ে মানে এত পরিষ্কার করা লাগবে না,
বাসায় না করে, তাহলে বাসায় যে করে না।
বাসায় গিয়ে এত পরিষ্কার করা লাগবে না কেনার পরে। এই যে সাইডে আছে সব পরিষ্কার করে রেখেছে। আর এই যে আপনার কি বলে এটা পুল্লা ভাই? পুল্লা কত করে?
কলা 30 টাকা, ভেন্ডি 30 টাকা,
ভেন্ডি, কলা যাচ্ছে কত?
কলা 40 টাকা।
আচ্ছা ঠিক আছে। ভাই টমেটো কত আজকে? ক্ষীরা, ক্ষীরা যাচ্ছে কত?
60 টাকা কেজি।
ক্ষীরা 60। আর একটা জিনিস আছে এই বাজারে কিন্তু মনে হয় কারোর কাছে নেই, এটা হচ্ছে যে মেসরি। মেসরি কত করে?
মেসে 30 টাকা পোয়া।
30 টাকা পোয়া। 30 টাকা পোয়া।
30 টাকা, 35 টাকা।
ও 120 টাকা কেজি। আচ্ছা তারপরে আরেকটা জিনিস আছে মালটা না, এটা মালটা কত করে?
মালটা 60 টাকা কেজি।
60 টাকা কেজি, মাত্র 60 টাকা কেজি। কয়টা এক কেজিতে কয়টা লাগবে ভাই?
সাদা
7-8টা এক কেজি। আচ্ছা কপি আছে, কপি কত?
কপি 120 টাকা কেজি।
কপি বর্তমান যাচ্ছে 120 টাকা কেজি। আচ্ছা আরও আছে উস্তে, উস্তেগুলো সাইজ দেখেন আর কি সুন্দর, দারুণ সুন্দর। এই যে গোল গোল উস্তে, এগুলো কত করে উস্তে? উস্তে উস্তে 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
আচ্ছা মেসরি শুধু একটা দোকানে আছে, এই যে ভাইয়ের কাছে।
ওই না কোন
তাছাড়া কাঁচামরিচ কত করে যাচ্ছে?
কত কত করে বেগুন? ওই ইয়ে উঠতে নিয়ে গেছি 300।
50।
শুনে যাও, এমনি এসো,
আপনার এই বড় উস্তে। বেগুন যাচ্ছে কত?
এমনি এসো।
70। তারপরে কলা, লাউ,
লাউ একটা 40, কলা 40।
লাল শাক 15। আচ্ছা কি বেরোচ্ছে পলিথিনের ভিতর থেকে?
ওই উঠতে
ও পরিষ্কার হবে নাকি? এই যে দেখেন উস্তে পরিষ্কার হবে এখন। মানে অনেকে যারা কিনে নেয়, কিনে নিয়ে যায় মনে করে যে পরিষ্কার থাকে, আসলে কিন্তু এত পরিষ্কার থাকে না। প্রত্যেকটা দোকানদারই কিন্তু এই যে টমেটোগুলো পরিষ্কার হয়েছে, উস্তে পরিষ্কার হচ্ছে। আর কি কি আছে? বেগুন কি পানিতে ধোয়া লাগে নাকি? ও বেগুনও ধোয়া লাগে। কাঁচামরিচ কত যাচ্ছে আজকে?
কাঁচামারি
50।
50 টাকা
উস্তে কত করে?
20 টাকা পোয়া।
বেগুন যাচ্ছে কত?
বেগুন
70। টমেটো?
টমেটো 80।
টমেটোর দাম তো প্রচুর দাম, ছোট ছোট টমেটোর দামও প্রচুর। আচ্ছা পেঁয়াজ রসুন আলু কত করে যাচ্ছে আজকে?
60 টাকা কোন কথা কো?
ভাই আলু কত করে আজকে?
60 করলে আমরা 50।
রাজাক ভাই আলু কত করে আজকে?
আলু 55 টাকা কেজি। কালকে 80 টাকা করে নিলাম।
55। আর ওইটা কি ঢালছেন?
কিন্তু আজকে তো কাঁচামরিচ ভাই, হ্যাঁ, কাল হচ্ছে 80 টাকা করে নিলাম।
কাঁচামরিচ। আচ্ছা ঠিক আছে, আমরা এই সামনে যাই কাকার কাছে। কাকা ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো বাবা।
আলহামদুলিল্লাহ। কত করে দিচ্ছেন লাউ আজকে?
লাউ 30 টাকা পিস।
মাত্র 30 টাকা। লাউ দাম কম হয়েছে নাকি?
লাউ তো আমি কমাবো, আর কিটা কমিল না ওটা বুঝি নেই।
তাই না? আপনি কম নেবেন?
জি, আমি কমাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আমরা আমরা কত করে?
আমরা 30 টাকা কেজি।
30 টাকা। টমেটো
আর টমেটো হাফ কেজি 35 টাকা, 70 টাকা কেজি।
70 টাকা কেজি, তাই তো? আচ্ছা, টমেটো একটু দাম মনে হয় বাজারে একটু বেশি নাকি?
বেশি।
আচ্ছা, বেগুন
বেগুনটা একই দাম 60 টাকা, এর কোনো কম নেই।
60 টাকা, এর কোনো কম নেই। আচ্ছা, আজকে 60 টাকার বেগুনগুলো সাইজ কিন্তু অনেক বড় বড়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রকম ভালোই দেখেছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা পরিষ্কার চলছে তাই তো?
হ্যাঁ, আমরা
সবাই মনে করে যে এমনি পরিষ্কার থাকে, কিন্তু না, এই যে সবকিছু কিন্তু উইস্তে বেগুন, তারপরে টমেটো যেগুলো দেখছেন বাজারে সব কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। কত করে যাচ্ছে আজকে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি, দাম কম আছে যাক। ভাই কচু কত করে আজকে?
কচু 60 টাকা, মাল 60 টাকা,
বেগুন? বেগুন 60। কপি যাচ্ছে কত?
কবু
60 টাকা। আচ্ছা, উইস্তে
কুড়ি টাকা পোয়া,
20 টাকা পোয়া। তারপরে ওইটা কি আছে পুল্লা, ওটা কত?
করলা করলা 20 টাকা, লাল শাক আমার 10 টাকা কেজি, 10
আরে লাল শাক কার? 10 টাকা আটি। 10 টাকা আটি লাল শাক।
ও 10 টাকা খাওয়া যায়।
লাল শাক
এই যে কাকা বলছে কিন্তু খাওয়া যায় না 10 টাকা আটি, দাম বেশি।
একটু কত 4 আটি লাগবে এখন।
ওই একটু বেশি বড় তাহলে খাওয়া যায় না বল।
দুই আটি 10 টাকা হলে ভালো হতো না কাকা?
হ্যাঁ, 15 টাকা কিনা,
মানে একদম একদম
3 আটি 10 টাকা ঠিক আছে।
15 টাকা কিনা জোড়া, এইটা এটা 15 টাকা জোড়া কিনা।
ছোট কয় 10 টাকা, 15 টাকা কিনা আর দুই আটি, তাই তো? এই জন্য 10 টাকা করে বেচছে।
15 টাকা কিনা জোড়া।
3 আটি দিবি না?
কপি কত করে বেচছেন ভাই? কপি কত করে বেচছেন?
আরে ভালো, তোর যেটা পছন্দ হয় সেটা নে।
কত করে বলেন শুনি, নিই আর না নেই।
এক কেজি নেন, 50 টাকা নেবেন, বনি করি।
50 টাকা কেজি নাকি?
এই সাথী চাচা, চাচা এই হাতে সাথে হারিয়ে গেল আজকে পালাম
কি আপনার ভুইতা না কিনে নিয়ে আসা? ভাইয়ের ভুঁইর কপি 50 টাকা কেজি বিক্রি চলছে।
ওই শৈলমারি বাজারে।
চাচা কচু কত করে আজকে?
কচু 60 টাকা,
কচু 60। আমরা
আমরা 30 টাকা,
30 টাকা। পুঁইশাক কত করে যাচ্ছে?
পুঁইশাক 10 টাকা,
10 টাকা আটি। পটল?
পটল 30 টাকা,
পটল 30 টাকা। লাল শাক কত করে?
10 টাকা,
10 টাকা। দুই আটি নিলে কি 20 টাকা না কম টম? দুই আটি নিলে 15 টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই উইস্তে কত করে যাচ্ছে আজকে?
60 টাকা।
60 টাকা কেজি। বেগুন? বেগুন 70 টাকা করে।